হ্যালো, কে?
আমি অর্ণব।
আপনি? হ্যাঁ বলেন।
আমি তোমার সাথে প্রেম করতে চাই।
এই কি বলেন এসব? আমার কি প্রেম করার বয়স আছে?
আপনি প্লিজ নিজের পায়ে দাঁড়ান। মানে কি দাদা? জব করি, ঠিক আছে, অনেক ছোট থেকে আর্ন করি, বাবার টাকায় খাই না আমি, ঠিক আছে? হারামজাদা, আমার পায়ের উপর দাঁড়িয়ে আছিস তুই, আর্ন করি না, বাবার টাকা খাই। পেঁচে যা, পেঁচে যা।
শার্টের কাপড় বাঁচাইছি আর কইেন না।
কই শার্টের কাপড় বাঁচাইলেন আপনি?
হ্যালো সোনা, I love you. আব্বা।
ওই নড়ির বাচ্চা।
আব্বা সোনা, আঙ্গা আব্বার হাতে কথা কও।
যদি তোমার মা কি সিঙ্গেল?
বউ তাহলে গেলাম, নিজের যত্ন নিও।
ঠিক আছে ভালো করে থাকিস।
মা, গেলাম, ঠিক আছে বন্ধু, মাকে আর বউকে দেখি।
আরে বন্ধু তুই যা, চিন্তা করিস না, নিজের বউর মতো করে দেখবো। কি বললি? মানে মানে নিজের বৌদির মতো করে দেখবো। আরে তুই যা যা যা, নাহলে ওইদিকে ট্রেন ছেড়ে দিবে। যা তুই যা, টাটা টাটা বন্ধু। মালটা গেল ভালো হইলো, এখন মোজা মারার সুবিধা হবে। চলো বাবু ঘরে যাই।
এই তুই কেন মোর বেটার বউ বউ কস?
কাকিমা আপনি ভুল শুনেছেন, আমি বৌদি বলেছি, বউ বলি নাই। চলো চলো বৌদি ঘরে চলো।
কয়েকদিন পর। বউ কি করো?
কিছু না, ঘরের মধ্যে শুয়ে আছি।
বলছি তোমার একা থাকতে অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো অসুবিধা হচ্ছে না।
যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার বন্ধুকে বইলো।
তোমার বন্ধুই তো আমার সব ইচ্ছা পূরণ করে দিচ্ছে।
মানে?
মানে মানে তোমার বন্ধু কোনো কিছু লাগলে সবকিছু এনে দেয়। স্বামী বলছে আমি একটু কাজ করি, হ্যাঁ তোমার সাথে পরে কথা বলবো।
এই বাথরুমের ভিতরে গাজর ফালায় রাখছালা কিসের জন্য? খাবারের জিনিস অপচয় করো কে?
তুমিও তো শ্যাম্পু ফালায় আসো বাথরুমে, আমি কিছু বলি? আচ্ছা জান, আমি মরে গেলে তুমি কি করবা?
আল্লাহ, তুমি মরে গেলে তো আমি পাগল হয়ে যাবো।
পাগল হবা না বিয়ে শাদী করবা?
অনে পাগলে কি না করে।
আরে খানা ভাই খানা।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।